দোস্তরা, আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে আমি ভালো আছি। আমরা আজকে এসেছি কলকাতা ঝুলন্ত রেস্টুরেন্ট দেখতে। নিজ চোখে দেখতে পারতেছেন যে আমার সামনে কত সুন্দর একটা পাইপ, পাইপ না তো এটা একটা রেস্টুরেন্ট। আমরা এই রেস্টুরেন্টের ভিতরে যাব, আর এই রেস্টুরেন্টের ভিতরে গেতে দুইটা বস্তু ফলো করা লাগবে। যদি আমি এই রেস্টুরেন্টের ভিতরে কিছু খাই, মিনিমাম 500 টাকার বস্তু একটা খা লাগবো। তাই আপনারা এই বস্তু খাইতে পারবেন আর বস্তুটা সুন্দরভাবে ভ্রমণও করতে পারবেন। আর একটা সুবিধা আছে, যদি আপনি কন যে আমি কিচ্ছু খাবো না, তেনে হলে 100 টাকাতে একটা টিকিট বুক করে আপনি এই রেস্টুরেন্টটা সুন্দরভাবে ভ্রমণ করতে পারবেন। আসলে বস্তুটা ফাঁকেতেন পাইপের মতন দেখা যায়। একজন মানুষ যদি ফাঁকেতেন আসে, যদি না জানে, মানুষ ভাববো যে এটা এমনি বানিয়ে দিচ্ছে। না, এটা একটা সিনারি, একটা ভিউ সুন্দর লাগছে। আর এই সুন্দর জায়গাটা আমি আপনাদের মাঝে দেখাবো। তার আগে আমরা একটা ড্রোন ভিউ দেখাবো, আসেন। বন্ধুরা, আমরা এখন ধীরে ধীরে উপর দিকে যাব। আমরা উপরের ভিউটা নিব, আমরা ভিতরের ভিউটা নিব। কত সুন্দর করে বস্তু এটা বানাইছে, আমরা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। আপনারা যদি কোনোদিন আসেন, আপনারা এই মজাটা নিতে পারবেন। আমরা এখন লিফটে আছি, এখানে সিঁড়িও আছে। যখন লিফট খারাপ হয় তখনই সিঁড়িতে মানুষ আপ ডাউন করে। দেখেন, আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করলাম। দেখেন ভিতরের ভিউটা কি সুন্দর লাগছে। আমরা সামনের দিকে যাব, আমরা সম্পূর্ণ বস্তু দেখব। আপনারা একবার হলে এখানে ঘুরতে আসবেন। রাতে 6টা 30-এ এখানে আসলাম। কি কারণে? আমি সকালবেলায় এসেছিলাম, অ্যাকচুয়ালি আমি টিকিট পাই নাই, দুপুর সময়ের টিকিটটা পাই নাই, সেই জন্য আমি রাইতে এসেছি। কিন্তু এখানে দুপুর সময় বহুত মানুষ আসে, সিট পাওয়া যায় না, বুকিং হয়ে থাকে, অনলাইনের মাধ্যমে বুকিং হয়। আপনারা আসলে দিনের বেলায় আসবেন। দেখেন, আমরা এখন ভিতরের দিকে আছি। দেখেন ভিতরের ভিউটা কেমন লাগছে। অ্যাকচুয়ালি দুপুর সময় বহুত মানুষ থাকে, কোনো সিট পাওয়া যায় না। সন্ধ্যাবেলা এসে দিকে অল্প মানুষ দেখতেছি। এখানে আসে, খাওয়া দাওয়া করে, দূর দূর থেকে এই জায়গায় মানুষ এসে এখানে মজাটা নিয়ে যায়। আপনারা একবার হলেও আসবেন, বেশি টাকা খরচ হবো না, হাইস্ট 2-3 হাজার টাকা খরচ হবো। আপনাদের এখন ঘুরে ঘুরে দেখাবো। অ্যাকচুয়ালি ফাঁকেতে একটা পাইপের মতনই দেখা যায়। দেখেন, বহুত বহল জায়গা, বহুত পাইপের মতন দেখা গেলেও ভিতরে বহু বহল জায়গা। এখানে মিনিমাম চারটা বড় বড় সোফা সেট বসানোর সিস্টেম আছে। বাইরে থেকে কি সুন্দর লাগছে।
একদম রাইতের ব্যাপারে আরো বেশি ভালো লাগে, লাইটের পরে আর সুন্দর করে তুলছে। অ্যাকচুয়ালি এইখানে আসল আজকের ভিডিও।